আসসালামু আলাইকুম। যারা এখনই ভাবতেছেন খামার শুরু করবেন, কোয়েল পাখির খামার শুরু করবেন, তাহলে যারা ভাবতেছেন তারা এখনই শুরু করে দেন, কারণ সামনে আসতেছে শীতকাল। শীতকালে কোয়েল পাখির 90% প্রোটেকশন, সরি 90% 100% প্রোটেকশন থাকে, মানে প্রায় থাকে। তা আপনারা যদি সেভাবে যদি প্রস্তুতি নেন তাহলে শীতকালে নিতে পারেন, কারণ শীতকালে অনেক ভালো প্রোটেকশন থাকে। যেহেতু আমার কোয়েল পাখির এখন কোনো প্রোটেকশন নেই, কিন্তু আস্তে আস্তে আমার তো মনে হয় প্রোটেকশন বাড়তেছে আগের থেকে, এবং ডিমের সাইজগুলো আগের থেকে একটু বড় হয়েছে মনে হয়। আর যদি আপনারা কোয়েল পাখি নিতে চান তাহলে কোন কোয়েল পাখি নিয়ে শুরু করবেন সেটা অনেকজনের প্রশ্ন থাকবে, এবং অনেকজনে কমেন্ট এসে বলবেন যে কোন বয়সে এটা নিলে ভালো হবে। তার প্রশ্নটা করার আগে আমি প্রশ্নটার উত্তরটা দিয়ে দিই। সবচেয়ে আপনাদের ভালো হবে, আমি বলি সবচেয়ে ভালো হবে আপনার 30 দিনেরটা নিলেও ভালো হয় এবং 0 দিনেরটা নিলেও ভালো হয়। 0 দিনেরটা নিলে আপনার কি হবে, আপনি অল্প টাকায় অল্প পুঁজিতে আপনি শুরু করতে পারবেন। আর যদি 30 দিনেরটা নেন একটু বেশি পড়তে পারে, কারণ 30 দিনে আপনাদের 55 টাকা পড়তে পারে বা 50 টাকা পড়তে পারে। তার 0 দিনেরটা নেন তাহলে আপনাদের 10 টাকা থেকে 9 টাকা পড়তে পারে বাচ্চার পিস দাম। তা ওইটা কি হয়, যদি আপনার মরক যদি হয় সেটা আপনার বিক্রি করতে ঝামেলা হয়ে যেতে পারে। যদি আপনাদের ওদিকে কোয়েল পাখির মাংসর চাহিদা থাকে তাহলে আপনারা 0 দিনেরটা নিয়ে শুরু করেন, তাহলে আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন। কিন্তু জিরোটা নিলেই যে হবে এমন কোনো কথা না। জিরোটা নিতে হলে আপনাদের অবশ্যই অবশ্যই আপনাকে আগে প্রথম 10টা 20টা কোয়েল পাখি ব্রুডিং করতে হবে। আপনাদের মানে 10টা 20টা কোয়েল পাখি ব্রুডিং করার কথা কেন বলছি সেটা শোনেন। সেটা বলতেছি কারণ আপনার যদি কোয়েল পাখি প্রথমেই যদি অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনি বাচ্চা জীবনও ব্রুডিং করতে পারবেন না। কারণ একটা বাচ্চা মানে কোয়েল পাখির বাচ্চা, সাধারণ যে মুরগির বাচ্চা আর কোয়েল পাখির বাচ্চা এটা অনেক আলাদা। কারণ সাধারণ মুরগির বাচ্চা ব্রুডিং সবাই করতে পারে, ওটা ব্রুডিংও করা লাগে না, ওটা হিট না দিলেও হয়। কিন্তু কোয়েল পাখির বিষয় আলাদা। এটা যদি একটু যত্নশালী হওয়া যায় তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন। আর যদি একটু খামখেয়ালি হয়ে যান তাহলে আপনাদের বিপদ। তার জন্যে বলছি আপনি 10টা দিয়ে শুরু করেন, 10টা যদি মারাও যায় বা 10টা 20টা যদি মারাও যায় তাহলেও আপনার বেশি একটা লস হবে না আশা করি। লস হবে ভালো আকারের, মানে অত লস হবে না। যদি আপনি 500 পাখিতে শুরু করেন তাহলে দেখা যাচ্ছে আপনার 500 থেকে 300 পাখি, 200 400 পাখি মারাই গেল, সেটা কিন্তু আপনার অনেক লসে পড়বেন। সেখন আপনার খামারের দিকে মানে মনটা উঠে যাবে। খামারে কিন্তু আসলে এমনই হয়, খামার মনে করেন আপনি এক দুই চালানের টাকা একবারে উঠে ফেললেন, কিন্তু দেখা যাচ্ছে আরেক চালানে উঠাতে গেলে দুই চালানের টাকা একবারে চলে গেল। আসলে খামার হলো ভাগ্যের বিষয়, খামারটা করা অত সহজ না। কারণ আমি খামারটা করে আসতেছি আজকে প্রায় 1 বছর হতে গেল। তা এটা আপনারা সবাই দেখেছেন, বুঝে করবেন। আর যদি আপনারা 0 দিনের কোয়েল পাখিটা নেন তাহলে আপনাদের বেশি একটা সমস্যা হবে না, হতেও পারে আপনি যেহেতু নতুন এবং সামনে যেহেতু শীতকাল আসতেছে, আপনারা সবাই একটা অটো বোর্ডার কিনলে আর কি মানে যে কেউ আপনারা বোর্ডিং করতে পারবেন। অটো বোর্ডারের দামটা একটু বেশি পড়ে যায়, সেক্ষেত্রে যদি আপনারা 30 দিনের পাখিটা নেন আমার তো মনে হয় সবচেয়ে আপনাদের ভালো হবে। শুধু খাওয়াবেন, পানি দিবেন, আর লাইটটা ঠিক মতো থাকবে আর যত্নটা নেবেন, তাহলে আশা করি আপনাদের মানে একদম সহজ হয়ে যাবে। তাহলে আপনার কিচ্ছু করা লাগবে না। এটাই আজকের মূল টপিকস। এবং আমিও শুরু করছিলাম 30 দিনের পাখিটা নিয়ে শুরু করছিলাম, কারণ আমি 30 দিনের পাখিটা মাত্র 10টা নিয়ে শুরু করছিলাম। আমি প্রথম আগে জিনিসটা বুঝতাম, মানে বুঝি দেখি কি হয়, মানে এই জিনিসটাতে কি লাভ কি করা যায় নাকি লস। আমি দেখতেছি যে ডিম ভালোই দিতেছিল, যে 100 মানে 90% প্রোটেকশন হইতেছিল, তা আলহামদুলিল্লাহ। তা আমি শুরু করে দিলাম। এখন আল্লাহর রহমতে আমার খামারে 500 কোয়েল পাখি আছে, আরও করবো ইনশাল্লাহ। আমি যেহেতু বাচ্চা বিক্রি করি তার জন্য বাচ্চা আমি রাখতে পারি না। আর আপনারা যদি বাচ্চা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আসুন আমরা একটা বিরতির পরেই আসি।
লিমন শখের ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাদের স্বাগতম। আমাদের এখানে 0 দিনের বাচ্চা এবং 30 দিনের বয়সী কোয়েল পাখি এবং ডিম পাড়া কোয়েল পাখি এবং জিরো বাচ্চা আমাদের এই খামারে পাওয়া যায়। এই খামারে যারা যারা ভিজিট করতে চান তারা চলে আসবেন ঝিনাইদহ হলিধানি প্রতাপপুর গ্রাম। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ফোন করলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে নিতে চান তাড়াতাড়ি আমাদের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে জানিয়ে দিন। এছাড়া আমাদের কাছে বাচ্চা কিনলে কোনো দিনই প্রতারিত হবেন না, এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তা দেরি না করে চলে আসুন আমাদের খামারে। আল্লাহ হাফেজ।
চলে আসলাম আমরা বিরতির পরেই এবং আপনাদের সাথে ভালো কিছু শেয়ার হলো। আর তা আপনাদের যদি আমাদের অ্যাড থেকে যারা মানে শুনলেন আমাদের কথাগুলো, আশা করি আমাদের থেকে বাচ্চা কিনলে এবং আমাদের থেকে 30 দিনের যে পাখিটা কিনলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। কারণ আমরা আরও অন্য অন্য জায়গায় ডেলিভারি দিছি, সবাই সবার কাছে রিভিউ নিতে পারেন, আমাদের কোনো প্রতারিত করি নাই। আর যারা দেখে শুনে নিতে পারেন তারাও নিতে পারেন। তা আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।